আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমরা বাচ্চাদের জন্য কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো সেই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন আশা করি। তো এখানে কটন থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো পাবেন আশা করি, একেবারে বুটিক্স এবং আরম স্টাইলের কারুকাজ। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর ড্রেসের ভেরিয়েশন দেখাবো, আশা করি দেখলে দর্শক আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। আর আমাদের সাথে কিন্তু আজকে আছেন মিলন ভাই। তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো দর্শক তাদের কাছ থেকে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু খুব সুন্দর সুন্দর কারুকাজগুলো কিন্তু করার ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই এটা কি ড্রেস থাকবে?
এটা হচ্ছে আপনার ঘাড়ারা সিকোয়েন্সের, হ্যাঁ চেন টানা করে।
ঘাড়ারা না? আচ্ছা, সর্বপ্রথম ভাই বাচ্চাদের ড্রেসগুলোর ব্যাপারে কিন্তু সবাই এজের কথা জানতে চায়, তো এটা সর্বোচ্চ কত এজ পর্যন্ত পড়তে পারবে?
এটা আপনার 8 বছর থেকে আপনার 14 বছর পর্যন্ত পড়তে পারবেন।
8 থেকে 14 না?
জি,
আচ্ছা, 14 বছরের বেবিদের যেটা, সেটা বডিটা কত হবে?
ওটা আপনার 40 হবে।
40 হবে। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা 14 বছরের বাচ্চা পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর এটা গলার কাজটা যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন গলার কাজ, তারপরে এই হচ্ছে হাতাটা, খুব সুন্দর হাতা ডিজাইন করা এবং এখানে অল বডিটা কিন্তু সিকোয়েন্স করা। এই যে দেখেন এখানে কারুকাজ থাকবে, আবার নিচের অংশ কিন্তু এই যে খুব সুন্দর কারুকাজ থাকবে। দেখেন দর্শক আপনারা, মানে আশা করি ভালো লাগবে কিন্তু আপনাদের। আর সেলোয়ার আছে না, এই যে বডির সাথে সিকোয়েন্স করা, এই যে দেখেন দর্শক খুবই সুন্দর।
সালোয়ারের কাজ হবে।
মানে তারা এই যে ড্রেসের যে নিচের অংশে যে কাজটা আছে, এই যে দেখেন গারারাতেও কিন্তু তারা কিন্তু সেই কাজটাই করে দিয়েছে। দেখেন কি সুন্দর, আপনারা যখন পরবে বেবি খুব ভালো লাগবে কিন্তু। আচ্ছা আচ্ছা, আবার সাথে ওড়নাও কিন্তু তারা দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, কালার হবে না?
এটা কালার আছে দুইটা,
কয়টা কালার হবে ভাই এটা?
দুইটা দুইটা।
দুইটা কালার হবে না? আচ্ছা, এই ডিজাইনটার দামটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ওয়াও, এটা তো একেবারে পরীর মতো লাগবে। দেখেন গলাতে কিন্তু এগুলো এডি স্টোন করা, প্লাস এখানে কাজ আছে এবং এই যে দেখেন নিচের অংশ কিন্তু খুবই সুন্দর কারুকাজ করা। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আর এটা সর্বোচ্চ আপনারা কিন্তু 40 বডি পর্যন্ত কিন্তু আপনারা পাবেন। দাম চলে আসবে মাত্র, দামটা আরেকবার শুনি আমরা, মাত্র 1600 টাকা।
1600, 1600, 1600।
দর্শক এই যে দেখেন সালোয়ারটা দেখেন, এই যে দর্শক মানে বডিতে যে কাজটা পাচ্ছেন আপনারা সেই কাজটাই কিন্তু সালোয়ারে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গারারা না ভাইয়া?
জি জি,
আচ্ছা, দাম চলে আসবে মাত্র 1600 টাকা।
1600।
আচ্ছা, এগুলোর কালার হবে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন আপনারা। তো দর্শক আমরা আরেকটা স্টাইলে চলে যাব। ভাই এগুলো কয়টা কালার হয় স্টাইল ওয়াইজ?
এটা দুইটা, হোয়াইট কালার আর আপনার ব্ল্যাক কালার।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, হোয়াইট আর ব্ল্যাক। ওয়াও দর্শক এই যে দেখেন আপনাদের ব্যাক সাইডেও একটু আছে, আপনারা দেখতে পারেন। এই যে আরেকটা স্টাইল, এটা হচ্ছে নায়রা।
নাইরা কাট,
এই যে দেখেন এটার গলার কাজটা যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন এগুলো কিন্তু মিরর স্টোন করা এবং এগুলো এডি স্টোন, আর অল বডিটা সিকোয়েন্স করা আছে।
কাটচুপি কাজ করা গলায়।
এই যে দেখেন মানে বডির যে কাজটা পাচ্ছেন আপনারা, এই যে দেখেন নিচের অংশ কিন্তু সেই কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ফিল করা আছে। আর এটা হচ্ছে নায়রা, খুব সুন্দর নায়রা, ওয়াও খুবই চমৎকার। এটার সাথে সালোয়ার থাকবে না?
জি, সালোয়ার কাজ করা।
এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এই যে দেখেন বডির যে কাজটা পাচ্ছেন গারারাতেও কিন্তু আপনারা সেই কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো মিলন ভাই, এই স্টাইলটার দাম কত দিবেন?
এটা পুরো 1700 টাকা ভাই।
আচ্ছা, এটা আসবে 1700 টাকা। এটা আসবে কিন্তু 1700 টাকা। কালার হবে, প্রত্যেকটারই কালার থাকবে।
ব্ল্যাক দুইটা কালার।
এটার কালার কয়টা হবে ভাইয়া? আচ্ছা, দুইটা কালার হবে। ওয়াও, এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার দর্শক, আশা করি খুবই ভালো লাগবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন উপরে বডির কাজটা আর এই হচ্ছে নিচের কাজটা, খুবই চমৎকার। মানে একেবারে মানে বড়দের স্টাইলেও কিন্তু বেবিদের কাজটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথেও কিন্তু খুব চমৎকার ব্ল্যাক কালারের কিন্তু গারারা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন দর্শক, মানে বডির কাজ যা, এই যে গারারাতেও কিন্তু আপনারা সেই কাজটাই পেয়ে যাচ্ছেন। দাম চলে আসবে 1700 টাকা। আচ্ছা, এই ওকে, নেক্সট আমরা আরেকটা স্টাইল দেখব। তো দর্শক বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন। এই যে দেখেন আপনারা গলার কাজটা দেখেন, এই যে পুরোটাই অল ওভার সিকোয়েন্স করা, প্লাস এই বডিটা দেখেন আপনারা, এই যে দেখেন নিচের অংশ খুব সুন্দর কারুকাজ আছে, এখানে লেয়ার করা আছে কিন্তু আবার, এই যে দেখেন। আর এটাও কিন্তু থাকবে কিন্তু নায়রা স্টাইলের দর্শক, এই যে দেখেন নায়রা স্টাইলের। ওকে, প্যান্টটা একটু দেখিয়ে দিব আমরা। এই যে দেখেন বডির কাজ আর হচ্ছে প্যান্টের কাজ একই। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, 1700 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওকে, কালার হবে ভাই এটা?
জি কালার আছে।
আচ্ছা কালার হবে। দর্শক তাদের প্রচুর বেবি কালেকশন আছে, তো আপনারা সরাসরি চলে আসবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল এটা, এই যে দেখেন আমরা যদি একটু দেখেন এটাও নায়রা দর্শক, এই যে দেখেন এটা খুব সুন্দর নায়রা, এই যে স্টাইল করা আছে, কালারটা কিন্তু খুবই অসাম কালেকশন।
জি
এই যে দেখেন, আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কত আসবে ভাই দাম?
এটা আপনার 1700 টাকা।
আচ্ছা 1700 টাকা। ওকে, এটার প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন সব হচ্ছে গারারা স্টাইলের, কিন্তু গারারা ঘেরটা কিন্তু অনেক দর্শক, এই যে দেখেন আপনারা অনেক ঘের কিন্তু পাবেন আপনারা, খুবই সুন্দর। দাম চলে আসবে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, হিউজ স্টক আছে। এটা আরেকটা স্টাইল, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই উপরে কিন্তু এই যে হ্যাঙ্গিং করা আছে দর্শক, এই যে দেখেন এই যে খুব চমৎকার কালেকশন। আর এটা কিন্তু দর্শক আমি আবারও বলে দিচ্ছি 14 বছরের বাচ্চারাও পড়তে পারবে, আর সাইজ কিন্তু 40 পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এই কালারটা খুবই চমৎকার, খুবই জোস দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আবার এটাতে খুব সুন্দর হাতাতেও কারুকাজ আছে। ভাইয়া এই স্টাইলটার দাম কত আসবে?
এটা আসবে 1600 টাকা।
এটা চলে আসবে মাত্র 1600 টাকা। ওকে, তো এটার প্যান্টটা একটু দেখিয়ে দিব আমরা।
প্যান্টটা কোনো কাজ নেই, কুচি দেওয়া।
এই যে দেখেন এটা হচ্ছে ঝুল করা, এই যে দেখেন এটা ঝুল করা, এই যে অনেক ঘের কিন্তু পেয়ে যাবেন। ওকে, এটা কালার হবে তো না ভাই?
জি জি
তো দর্শক তাদের কাছে কালার হবে, এই যে দেখেন এগুলা প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের দর্শক, ইন্ডিয়ান ক্যাটালগের। ওয়াও, কালার দেখেন দর্শক, আপনার বেবিটার জন্য যখন নিবেন মনে হবে যে না একেবারে পরীর মতো লাগবে দর্শক। এই যে দেখেন গলাতে খুব সুন্দর কারুকাজ, অল বডি সিকোয়েন্স করা, আর হচ্ছে এখানেও হাতাতেও কিন্তু খুব সুন্দর এই যে রেফেল করা আছে, খুবই চমৎকার কারুকাজ। তো আশা করি কিন্তু আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটার সালোয়ারটা কিন্তু ম্যাচিং কালার, একটু দেখিয়ে দিই আমরা সালোয়ারটা। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আরেকটা স্টাইল দেখাবো। এই যে দেখেন নায়রা, আবারও চলে আসছে সেই নায়রা দর্শক। এগুলা যদি দর্শক আপনারা যদি যমুনা অথবা বসুন্ধরা যান, এগুলা কিন্তু 5000 টাকার নিচে আপনারা পাবেন না। আর আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাইয়া দাম?
1600।
মাত্র 1600 টাকা দর্শক। এই যে দেখেন, আর এগুলোর প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ আছে। এই যে দেখেন প্রত্যেকটাই হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের দর্শক। এটার সালোয়ারের কাজটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন এটা বডির যে কাজটা, সেই কাজটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু সালোয়ারেও। এই যে দেখেন খুবই সুন্দর, আশা করি কিন্তু দর্শক ভালো লাগবে। আর এটা 40 পর্যন্ত কিন্তু বডি পাবেন আপনারা, তো মোটামুটি 13 থেকে 14 বছর বেবিদের জন্য। আরো কালার হবে। এই যে দেখেন আরেকটা কালার, এটা ওয়াও কি সুন্দর, খুবই চমৎকার কালার। তো দর্শক আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনারা ঈদ আসলে কিন্তু দামটা কিন্তু আরো বেড়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই প্রাইসে পাবেন না। তো আপনারা খুব দ্রুত যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর হাতাতেও কিন্তু খুব সুন্দর কারুকাজ করা দর্শক, এই যে দেখেন। তো দর্শক আপনারা সংগ্রহ করবেন। তো এটার সালোয়ারটাও আমরা দেখিয়ে দিচ্ছি। আর ওড়না কিন্তু আছে, প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন আপনারা। আর 40 পর্যন্ত কিন্তু সাইজ হবে। ভাই ওড়নাটা একটু দেখিয়ে দিই আমরা এই স্টাইলে। এই যে দেখেন ওড়না, মানে একেবারে বড় সাইজের ওড়না দেখেন, মানে আপনার 13-14 বছরের মেয়েরাও কিন্তু এটা ওয়্যার করতে পারবে।
ওনাটা মানে এক কালারের বিশাল বড়।
ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর আপনারা আপনাদের এই পছন্দের কালেকশনগুলো থেকে কিন্তু আপনাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর মিলন ভাই ছিলেন এতক্ষণ আমাদের সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।